হাইকোর্টে ডিভিশন বেঞ্চের নির্দেশে দু হাজার ষোলো ssc পুরো প্যানেলই বাতিল হয়ে গেছে। ফলে চাকরিহারা হয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। রায় বেরোনোর পরেই ssc চেয়ারম্যান জানিয়েছিলেন, রায়ের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে যাবেন তারা।
আমরা অবশ্যই এই রায়ে খুশি নই এই মুহূর্তে, যে আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টে অ্যাপিল করব, মহামান্য শীর্ষ আদালতের কাছে আমরা অ্যাপিল করব। তবে এটা ঠিক যে রায়ের সম্পূর্ণ কপি না পেলে শুধুমাত্র ওই মৌখিক শুনে, প্রচার মাধ্যমের কাছ থেকে শুনে, আমাদের অবশ্যই নিজেদের আইনজীবীর কাছ থেকে শুনে যতটুকু জানতে পেরেছি তার ভিত্তিতে বেশি মন্তব্য করার কোনো মানেই হয় না। কি গ্রাউন্ডে কেন কিভাবে অ্যাপিল করব সেটা আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না, বলবো না। এইটুকু বলতে পারি যে আমরা অবশ্যই শীর্ষ আদালতে আমরা অ্যাপিল করব।
আটচল্লিশ ঘন্টার মধ্যে শীর্ষ আদালতের দ্বারস্থ হল ssc. বুধবার রায়ের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দায়ের করা হয়েছে। দ্রুত শুনানির আবেদন জানানো হয়েছে। সোমবার ssc চেয়ারম্যান প্রশ্ন করেছিলেন, দুর্নীতি করে চাকরি পাওয়ার অভিযোগ ছিল কিছু জনের বিরুদ্ধে, তাহলে সবার চাকরি গেল কেন? বুধবারও চেয়ারম্যান বলেন, পাঁচ হাজার জনের বিরুদ্ধে অভিযোগ ছিল, তাহলে ছাব্বিশ হাজার কর্মীর চাকরি যাবে কেন? ssc র পাশাপাশি পৃথকভাবে শীর্ষ আদালতে যাচ্ছে রাজ্য সরকারও। আইন দপ্তর সমস্ত কাগজপত্র তৈরি করছে। বৃহস্পতিবার শীর্ষ আদালতে আবেদন জানাতে পারে রাজ্য সরকার। News time.